প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না, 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 না গো। প্রবাসীরা কত কষ্ট করে, প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না। প্রবাসীর জবান একজন প্রবাসী কত কষ্ট করে, প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করে দেশের মধ্যে পাঠায়। স্ত্রী পুত্র একটু পিতা মাতা শান্তিতে থাকার জন্য, আরামে থাকার জন্য প্রবাসী কত কষ্ট করে। দিন শেষে দেখা যায় এই প্রবাসীকে মানুষ অবহেলা করে। প্রবাসীর পিতা অনেক সময় প্রবাসীকে কষ্ট দেয়, স্ত্রীও কষ্ট দেয়, সন্তান কষ্ট দেয়। এই জন্য প্রবাসীদেরকে ভালোবাসে না কেউ। সকলেই প্রবাসীর টাকার পাগল, কিন্তু প্রবাসীর পাগল না, না। এই জন্য প্রবাসীদেরকে ভালোবাসতে হবে, প্রবাসীদেরকে মহাব্বত করতে হবে। কত প্রবাসী বিদেশের জমিনে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় স্ট্রোক করে মারা যায়। লাশটা দেশের মধ্যে কফিনের মধ্যে ভরে প্রবাসীকে দেশে পাঠাইয়া দেয়। প্রবাসীর আর কোনো দাম নাই, না, নাই, নাই। এই জন্য প্রবাসীদেরকে ভালোবাসতে হবে। প্রবাসীরা হইলে আমাদের দেশের যোদ্ধা, তারা অন্য দেশ থেকে রেমিটেন্স টাকা পয়সা আমাদের বাংলাদেশে পাঠায়। এই জন্য প্রবাসীদেরকে ভালোবাসতে হবে, প্রবাসীদের মোহাব্বত করতে হবে।